এই হন, এই দেখা কেন রে? এই এই
এই কে ভাই?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
কি হইছে মানে? এই কি রে?
ভাই, মালিক কি হয়েছে? কি হয়েছে?
এই কি হইছে মানে? আমার এখানে কাজ করে কেডা? ওই মালিক আছে আমার এলাকায় বিল্ডিং দিতেছে।
মালিক আছে, মালিক আছে, মালিক আছে, ওই যে মালিক আছে, মালিকের কথা বলেন,
ওই কই?
মালিকের কথা।
এই ডাক দে, এই দেখা, এই দেখা, এই এই কস্তা ডাক দে, ডাক দে।
কি হয়েছে? আমার এখানে এত চিল্লাচিল্লি কি হয়েছে? হয়েছে নাকি?
কি হইছে মানে?
হ্যাঁ,
তুই চান্দা বেড়েছিস না? এই এলাকার চান্দা নিয়ে থাকি আমি। কি রে তুই
কিরে বাইরে চিনস না?
বেদব নাকি? এখন বলতে সালাম। ওই এই শোন, ঘটনা শোন, খারা খারা, আর রাখতাছি না।
এই সালাম দোস্ত কে?
এই এলাকায় ব্যবসা করতে হলে চান্দা বাইরের অনুমতি লাগে, আর চান্দা বাইরে চান্দা দিতে হয়। আর তুই কি না বিল্ডিং কয়তলা করতেছস?
দশতলা।
দে 10 লাখ দে, 10 লাখ।
ভাই বাইরে 10 টাকা দে।
দেশে কি কোনো আইন কানুন বলতে কিছু নাই?
কি রে? হ্যাঁ, চান্দা বাইরের উপরে কথা কয়।
কিরে তোর তো সাহস বড় না?
হ্যাঁ, এই তোরা কিছু কষ্ট কেন? এলাকার মধ্যে আমার দেখলো পাবলিক সালাম দিয়ে চলে, আর তুই কি না চান্দা বাইরের উপরে কথা কস? এই
আমি জমি কিনছি, আমি ফ্ল্যাট বসাবো, এখানে আপনার প্রবলেম কোথায়?
হ্যাঁ, তুই ফ্ল্যাট বসাইলে এখন টাকা দিতে হবো, 10 তলা করছেন 10 লাখ দিতে হইব আমারে।
কিসের টাকা দিতে হবে আপনারে?
চান্দা বাইরে এলাকার ব্যবসা করতে হলে চান্দা দিয়ে করতে হয়।
কিসের চান্দা দিতে হবে? আপনার মেমো দেন।
কিসের মেমো দেবো?
আপনি চান্দা দিবেন, মেমো দিবেন না?
চান্দাবাজির কোনো মেমো লাগে না, চান্দাবাজির কোনো মেমো লাগে না।
হ্যাঁ, দেশে কি আইন কানুন বলতে কিছু নাই?
এই কিসের আইন আমার হুকুমে চলে।
হ্যাঁ,
আরেকবার কবি এই তোরা একটা লইলো মানে তুই এই মুহূর্তে ফোন দে, ফোন লাগা, ফোন লাগা, এলাকার মধ্যে ফোন না।
ভাই ভাই ওরা লয়ে লই ভাই। ভাই ফোন দে কার।
এইটা এটা লইলো, এটা লইলো।
দেশে কি প্রতিবাদ বলতে কেউ কিছু নাই? হ্যাঁ,
কি প্রতিবাদ কিসের?
আর কি আছে?
তুই এই মুহূর্তে চাঁদা দিবি, আর না হলে কিন্তু তোর কিন্তু কপাল খারাপ আছে, কই দিলাম।
ভাই কি হইছে এখানে ভাই?
এই তুই কেডা? এই তুই কেডা?
আমি কন্টেন্ট ক্রিয়েটর। কি হইছে ভাই?
কিসের কন্টেন্ট ক্রিয়েটর গোর? কিসের কন্টেন্ট ক্রিয়েটর তুই? হ্যাঁ, এই
দেখেন আমার জায়গা, আমার জায়গা, আমি জায়গা কিনছি, আমি ভবন উঠাবো না কি করবো এটা আমার পার্সোনাল বিষয়।
কি হইছে ভাই এখানে চান্দা নিয়ে কথা শুনছি আমি। কি হইছে ভাই? হ্যাঁ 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 হ্যাঁ,
সে এসে আমার বলতে চান্দা দাও।
কেন দেশ স্বাধীন? এই
এই কি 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 এই রাখ, কি ঘটনা কি ক? এটা কি দলইছস?
দেশে কি আইন কানুন বলতে কিছু নাই?
কিসের আইন? তুই কেডা এটা ক?
আপনি দেখতে পাচ্ছেন আমি content creator।
Content creator boom টুম লইছস?
হ্যাঁ হ্যাঁ,
তুই তো এটার থেকে ব্যবসা করবি। তুই এই ভিডিও অনলাইনে ছাড়বি, এন থেকে ভাইরাল হবে, এন থেকে টাকা কামাবি, তোর ডবল চান্দা। এই ডবল চান্দা ল।
মানে আপনি বলতেছেন যে আমি এই কন্টেন্ট রেডি করে ছাড়বো, এই জন্য আমারও চাঁদা দিতে হইব।
হ্যাঁ, 100% এই চান্দা বাইরে এলাকায় চলতে হলে চান্দা দিতে হইব। যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সব আছে।
অবস্থাটা দেখছেন?
এইটা ল, এইটা ল, এই ল, এই ল, এই ল। আরে
এই তোরা কই বলছিস?
এই কি হইছে ভাই? ভাই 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 ভাই, প্রিয় দর্শক শ্রোতা শ্রোতা, আমি যে বিপদে পড়ছি আপনারা কেউ বলেন না।
ভালো করে কো, ওখানে ভালো করে কো।
এই যে আমি কান ধরলাম, আমার জীবনে কোনোদিন আর চান্দা ভাইয়ের নাম থাকবে না।
দেশ কিন্তু স্বাধীন হয়েছে, স্বাধীনের পর চাঁদা চলে না।
দেশ স্বাধীন হয়েছে, আর চান্দাবাজি হবো?
না ভাই, না ভাই,
হ্যাঁ, এটা দেখছস?
তাইলে এই যেটা দেখছো?
দেখছি ভাই, কান ধরছি ভাই,
একবার গোয়া দিয়ে বইরা দিমু।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে ভাই।